সোনারগাঁও উপজেলা জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশরাফ ভুঁইয়া বিগত কিছুদিন পূর্বে, দু একদিন পূর্বে কদমতলী এলাকায় একটি বিচ্ছিন্ন ঘটনাকে কেন্দ্র করে আমাকে থানায় একটি আমার নামে মিথ্যা অভিযোগ দায়ের করেছে। এটা মূলত আমাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য। এই ঘটনার সাথে আমি কোনো সম্পৃক্ত না এবং ছিলামও না। তবে যিনি বাদী নরসিংদী উপজেলা পাঁচজনার মিজান চেয়ারম্যানের, সে আওয়ামী লীগের দোসর পার্টনার, এবং আরেকজন আছে আউয়াল, যে মেকিং মাস্টার, সে হলো তারাবো পৌরসভা যুবলীগের সদস্য, এবং জামপুর ইউনিয়নের শহীদুল্লাহ মেম্বার আওয়ামী লীগের। এরা মিলিত হয়ে কিছু এবং আরও কিছু গাপটি মারা আওয়ামী লীগের দোসররা মিলে আমাকে হেয় প্রতিপন্ন করার জন্য এই অভিযোগটি দায়ের করে। এবং আমার সাথে সাথে আমার কিছু দলীয় ভাই ব্রাদার এবং ছাত্রদলের অত্যন্ত স্নেহভাজন এবং ক্লিন ইমেজের একটি ছেলে আব্দুর রহিম, ওকেও তারা এই অভিযোগে আনে। তবে আমি ঘটনা যেদিন ঘটেছে আমি যখন শুনতে পাই, তখন আমি তালতলা ফাঁড়ির ইনচার্জের সাথে ফোন দিই। ফোন দিয়ে জিজ্ঞেস করলাম যে এখানে কি কোনো ঘটনা ঘটছে কি না। পরে বললো যে এখানে একটি ঝামেলা হয়েছে। তো ঝামেলার কারণে আমি ফাঁড়িতে যাই। ফাঁড়িতে যাওয়ার পরে ইনচার্জের সাথে বসে কথা বলি যে যেহেতু জায়গা সম্পত্তি নিয়ে ঝামেলা, দুই পক্ষকে ডেকে কাগজপত্র যাদের রাইট হবে তাদেরকে আপনারা মিলমিশ করে দেন, যাতে এই ঘটনা বিচ্ছিন্ন ঘটনা না ঘটে। তবে এখানে যে জামপুর ইউনিয়নের কিছু ভূমিদস্যুরা আছে, সাধারণ নিরীহ মানুষদের জায়গা সম্পত্তি জোর করে দখল করে রাখছে। এটা আওয়ামী লীগের আমল থেকে এখন খোলস পাল্টিয়ে আবার বিএনপির সাথে অ্যাড হওয়ার চেষ্টা করতেছে। বিভিন্ন জায়গায় তারা টাকা পয়সা দিয়ে সাধারণ মানুষের জায়গা সম্পত্তিগুলা আগেই দখল করে রাখছিল। এগুলা কিছুদিন গাপটি মেরে রয়েছে, এখন আবার তারা দখলের পায়তারা চালাচ্ছে। তো দেখা যায় যে সাধারণত আমরা রাজনীতি করতে গেলে বিভিন্ন সামাজিক আচার বিচার আমাদের কাছে আসে, এগুলো আমরা সমাধান করতে চাই। তো সমাধান করতে গিয়ে কারো চোখের খারাপ হয়ে যায় এবং তারা ভিন্ন পন্থায় আমাদের বিরুদ্ধে প্রতিশোধ নেওয়ার জন্য এই থানায় এই অভিযোগটা আমাদের নামে করেছে। তবে আপনাদের মাধ্যমে আমি বলতে চাই, আপনারা সঠিকভাবে এটা তদন্ত করুন, দেখেন আসলে এখানে প্রকৃত কী ঘটনা ঘটেছে। আমি বিভিন্ন মাধ্যমে শুনতে পেয়েছি যে প্রচুর মাল টাল এখানে নাকি কি হয়েছে। তো এটা আপনাদের মাধ্যমে আপনারা তদন্ত করে দেখেন এ ধরনের কোনো ঘটনা আদৌ ঘটছে কিনা। এটা একটা সাজানো নাটক, একটা ফাঁদ। এই ফাঁদ করে আমাকে এবং আমার দলকে হেয় প্রতিপন্ন করার জন্যই এই কাজটা তারা করেছে।